কবি সালেহীন সাজুর একটি শিরোনামহীন লেখা। গল্প কথক হতে চেয়েছিলাম, কিন্তু এসে দেখি আমার শব্দভাণ্ডার শূন্য। যখনই চেষ্টা করেছি শব্দ লিখতে, বর্ণগুলো শব্দ হয়ে উঠতেই হয়ে যাচ্ছে প্রচণ্ড প্রতিবাদী। উচ্চস্বরে ধমক দিয়ে আমায় বলে, থামো, ভুলে ভরা জীবন নিয়ে এসেছ আবার গল্প কথক হতে। আমি থেমে যাই। ওই যে দূরের স্টেজের মানুষটি, সে আমি নই। এমনকি সমবেত জনতার করতালির মধ্যেও নেই আমার হাতের কোনো ভূমিকা। আমি এই সব থেকে দূরে, বহু দূরে। এখন অবশ্য নিজেকে নিজের আততায়ী মনে হয়। কখন যে কিভাবে নিজেকে নিজে খুন করেছি একটু একটু করে। তাই এখন নির্জনেই কেটে যায় দিনের পর দিন, মাসের পর মাস। একাকিত্বের সাথেই যেন আমার নিত্য বসবাস। তাল মিলিয়ে ঘড়ির কাঁটায় টিক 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 ট্রেন চলে যায়। স্টেশনে বসে আছি অবধারিত যাত্রায়, অন্য ট্রেনের অপেক্ষায়।